নমস্কার বন্ধুরা, GITATAROT seven seven সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে দশই ফেব্রুয়ারি, চলুন দেখে নিই আপনি যার কথা ভাবছেন সেই এক্স্যাক্টলি এই সেই মানুষটি আপনাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে। আপনাদের খুব favourite topic, current feelings of your partner. Even আপনি যদি কমিউনিকেশন থাকেন বা নাও থাকেন তাহলেও কিন্তু রিডিংটি আপনি দেখতে পারেন। আর সর্বোপরি আমি যেটা বলে থাকি, টেলিপ্যাথিক্যালি যদি আপনি ফিল করেন যে রিডিংটি আপনার সাথে রেজোনেট করছে বা আপনি যার কথা ভাবছেন সেই মানুষটি এক্স্যাক্টলি আপনাকে নিয়ে সব ভাবছে, দেন ডেফিনেটলি এটা কিন্তু আপনার সঙ্গে রেজোনেট করবেই করবে। তাহলে আপনি চোখ বন্ধ করে আপনার যে মানুষটি রয়েছে তার প্রতিচ্ছবিটি আপনার চোখের সামনে অবশ্যই ভেসে উঠবে। আপনি ভাবতে থাকুন, আমি দেখি এক্স্যাক্টলি সে এই মুহূর্তে আপনাকে কি বলতে চায়, কি মেসেজও দিতে চায়। নাইট অফ কাপসের এনার্জি, আজকাল এনার্জি খুব ভালো আসছে দেখছি। আর বাহ, সিক্স অফ সিক্স অফ ওয়ান্সের এনার্জি এসছে, ওয়াও, এইট অফ ওয়ান্সের এনার্জি। তো আপনি যার কথাই বলছেন এই মুহূর্তে সেই মানুষটি তো এখন পুরোপুরি মানে বলতে হয় মানে আপনার সাথেই আছে, মানে কমিউনিকেশন থাক বা না থাক, ও টেলিপ্যাথিক্যালি কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে মিস করে। ও মিস করার কথা এর জন্যই বললাম কারণ নাইট অফ কাপসের এনার্জি এসছে। টেলিপ্যাথিক্যালি আপনারা যথেষ্ট পরিমাণে কমিউনিকেশন করেন, ইভেন আপনি ওনার এনার্জি কিন্তু ফিল করতে পারেন। আর সেই মানুষটি কিন্তু আপনাকে নিয়ে এখন খুব পজিটিভ মাইন্ডসেট কিন্তু তার মধ্যে রয়েছে। কমিউনিকেশন থাক বা না থাক, ওর মনে কিন্তু একটা পজিটিভ ভাবনা কিন্তু আপনাকে নিয়ে তৈরি হয়েছে, যেটা আগে ছিল না, যার জন্য আপনারা অনেক কষ্ট পেয়েছেন। তো সেই জিনিসগুলোকে আপনি এখন let go করে দিন, কারণ সেই মানুষটি কিন্তু এক্স্যাক্টলি এই মুহূর্তে আপনাকে নিয়ে যথেষ্ট পরিমাণে কিন্তু মানে একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে বসে আছে। যাই হোক, এই টেন অফ ওয়ান্সের এনার্জি, আপনি এদিকে যথেষ্ট পরিমাণে বার্ডেন ফিল করেন। আমি সবসময় বলি এত টেনশন নেবেন না, গো উইথ the flow, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই ঠিক হয়ে যায়। আপনি যার কথাই ভাবছেন সে হয়তো একটু হলেও চিন্তিত রয়েছে তার নিজের পার্সোনাল লাইফ নিয়ে, not necessary যে আপনাকে নিয়ে নয়, এটা আপনি নয়, এটা উনার হয়তো পার্সোনাল লাইফে কিছু বার্ডেন চলছে বা কিছু হয়তো প্রবলেম চলছে, যার জন্য উনি কিন্তু একটু স্লো মুভিং, কারণ এখানে নাইট অফ কাপসের এনার্জি রয়েছে। বাট যেহেতু এইট অফ ওয়ান্সের এনার্জি আবার সিক্স অফ ওয়ান্সের এনার্জি এসছে, তো কমিউনিকেশন কিন্তু আপনি ডেফিনেটলি আপনি আপনার পার্সনের কাছ থেকে একটু পাবেন। বাট ওনার লাইফে হয়তো কিছু ট্রাভেল চলছে যেগুলো সর্ট আউট হয়ে গেলে উনি কিন্তু আপনার দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করবে। আচ্ছা, তারপরে দেখুন টেন অফ কাপসের এনার্জি, হ্যাপি ফ্যামিলি সিচুয়েশন। অনেকের ক্ষেত্রে যদি অলরেডি ম্যারিড হয়ে থাকে, কারণ এটা একটা ফ্যামিলি সিচুয়েশন, তো তো don't worry, এখানে আপনি বেশি মানে চাপ নেবেন না, কারণ হচ্ছে ও কিন্তু ফরওয়ার্ড মুভমেন্ট আপনার দিকেই চায় আর আপনার সঙ্গে একটা নিউ বিগিনিংও চায়। নিউ বিগিনিং না হলে কমিউনিকেশন কিন্তু ডেফিনেটলি চায়। আর যাদের পার্সন এখনও ম্যারিড নয়, তো সেখানে কিন্তু খুব পসিবিলিটি রয়েছে যে পার্সন আপনাকে এবার একটা কমিটেড রিলেশনশিপে হয়তো যেতে পারে আপনার সাথে।
নেক্সট দেখি কার্ড এসছে আমাদের কিং অফ পেন্টাকলস। আচ্ছা, কিং অফ পেন্টাকলস আপনার যে পার্টনার রয়েছে ও এবার সম্পর্কে স্টেবিলিটি চায়, খুব ভালো আউটকাম এসছে আপনাদের জন্য, মানে খুব মানে এনার্জিটা হয়তো আপনারা ক্লিয়ার করছেন। আচ্ছা, এইদিকে দেখুন নাইন অফ সোর্সের এনার্জি। তো আমার মনে হয় আপনার যে পার্সন রয়েছে, দেখুন কিং কিং অফ পেন্টাকলস একটা বাইন্ডিং এনার্জিকে বোঝায়। তো হয়তো যদি অলরেডি ম্যারিড হয়ে থাকে বা অন্য কোনো পার্সনের সঙ্গে ইনভলভমেন্ট থাকে, তো সেক্ষেত্রে সেই সম্পর্কটাকে ব্রেক করার জন্যই তিনি হয়তো ভেবেছেন, যার জন্য টেন অফ ওয়ান্সের এনার্জিটা রয়েছে। যাই হোক, নাইন অফ সোর্সের এনার্জি রয়েছে, তো ওটা ওনাকে হয়তো একটু ট্রাবলের মধ্যে ফেলতে পারে, এজন্য সব কিছু কিন্তু উনি চিন্তাভাবনা করেই কিন্তু ফরওয়ার্ড মুভমেন্টটা নেবেন। তার জন্যই একটু স্লিপলেস নাইট বা একটু টেনশনের মধ্যে দিয়ে কিন্তু আপনার পার্সন যাচ্ছে। ফ্ল্যাশব্যাক হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা, একটু নো প্রবলেম, কার্ড তো বোঝা যাচ্ছে। ওকে, দেন দেখি নেক্সট কী আসছে। নেক্সট এসছে ফাইভ অফ পেন্টাকলস। তো এতদিন হয়তো পার্সন আপনাকে ফলো না করে, যে থার্ড পার্টি যদি থেকে থাকে তো তাকে হয়তো খুব ফলো করতো, মানে সে তার নিজস্ব চিন্তাভাবনা খুব একটা সে কিন্তু মানে ফলো করতো না, left left out in the cold এরকম একটা এনার্জি, মানে মানে আপনি যেটা বলতেন আপনাকে তেমন পাত্তা দিত না, যে থার্ড পার্টি রয়েছে তাকে হয়তো অনুসরণ করে চলতো, এরকম একটা সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে কিন্তু দিনগুলো যাচ্ছিল। বাট নয়, সেটা এখান থেকে কিন্তু আর হবে না, কারণ আপনার যে পার্সন রয়েছে উনি টোটালি কিন্তু এবার এন্ডিং চান। ওনার যার সাথে প্রবলেম রয়েছে, মানে যার সাথে মানে থাকার জন্য আপনার সম্পর্কটা মানে একদম মানে শেষ হয়ে যাচ্ছিলো। Not necessary যে একটা থার্ড পার্টির ইনভলভমেন্ট, আমি সবসময় বলে থাকি আপনার পার্সন যেখানে কাজ করছে সেটাও হয়তো একটা মানে এমন একটা সার্কামস্টেন্সেস যেটা আপনাদের দুজনের ইউনিয়নে কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো এখানটাতে এটাই হচ্ছে গিয়ে যে টেন অফ সোর্সের যে এনার্জিটা রয়েছে, এটা হচ্ছে গিয়ে পার্সন পুরোপুরি এখন let go করতে চায় সেই পার্সনের কাছ থেকে, মানে যার জন্য এত প্রবলেম, সেটা যদি কোনো পার্সন হয়ে থাকে বা কোনো সার্কামস্ট্যান্সও হয়ে থাকে, সেখান থেকে সম্পূর্ণ সে let go করে দিয়ে আপনার কাছে আসতে চায়। টেন অফ কাপসের এনার্জি হ্যাপি ফ্যামিলি সিচুয়েশনশিপ চায়। আচ্ছা, ট্যারো ডেকের মধ্যে আপনারা যারা ট্যারো জানেন, সান সব থেকে পজিটিভ কার্ড। তো আমি একটা টাইম প্রেডিকশন দিচ্ছি আজকের রিডিংয়ের জন্য। সামার টাইমটা আপনাদের জন্য খুব প্রেডিক্টেবল টাইম হবে। জুলাই টু আগস্টের মধ্যে দেখবেন একটা বড় সড়ো কিন্তু কনফেশন আপনার কাছে আপনার পার্সন কিন্তু অবশ্যই নিয়ে আসবে। তো আমি আর প্রেডিকশন কিছু এখানে দিচ্ছি না, কারণ সানটা দিয়ে আমি এন্ড করতে চাই, খুব ভালো একটা আউটকাম এসছে। আচ্ছা, যারা সিঙ্গেল তাদের জন্য একটা ছোট্ট আমি একটা রিডিং করে নিই, নাহলে ওরা বলবে দিদি শুধু যারা কমিটেড রয়েছে। আচ্ছা, যারা সিঙ্গেল রয়েছে এখন হয়তো সিঙ্গেলদের জন্য এখন হয়তো আপনার মাইন্ডে কিছু কনফ্লিক্ট থাকতে পারে যে না আমি এখনই ভালোবাসার কাছে যাব না, বা ইভেন হয়তো ক্যারিয়ার নিয়ে খুব লাইক কম্পিটিটিভ এক্সামের জন্য হয়তো খুব ব্যস্ত, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি এসছে, মানে ফাইট করতে হচ্ছে। তো যাই হোক, এখানে একটা ও এস অফ পেন্টাকলস, নতুন অপরচুনিটি। যদি লাভে ইন্টারেস্টেড না থাকেন তো জব অপরচুনিটি বলুন, মানি অপরচুনিটি, এগুলো আপনাদের কাছে আসবে। জেনারেলি এটা আমি লাভের জন্য তুলেছি। তো এখন হয়তো আপনার মাইন্ডে আসছে না আমি এখন লাভে যাবো না, বাট লাভ আপনাকে চেস করবে, লাভ আপনাকে অফার করবে। তো যে অফারটাই আসবে সেটা খুব ভালো একটা সিচুয়েশনশিপই আপনার লাইফে কিন্তু আসবে। এই যে আমি বললাম না, আপনার মাইন্ডসেটটাই এরকম হয়ে আছে না আমি যাবো না, আমি এখন কোনো রিলেশনশিপে যাবো না, nine of cups energy, I am happy single, এরকম একটা এনার্জিতে রয়েছেন, বাট না, আপনাকে লাভ চেস করবে। এই সব পেন্টাকলস যে রয়েছে এটা কিন্তু আপনার কাছেই আসবে।
Four of Pentacles, the Magician. তো অনেকে যারা নিজের ড্রিম পার্টনারের জন্য ম্যানিফেস্টেশন করছিলেন, তো আমার মনে হয় এই বছর কিন্তু আপনাদের আপনার যে পার্সন রয়েছে তার সঙ্গে অবশ্যই কিন্তু মিট আপ হওয়ার খুব চান্স রয়েছে। আর এই পেন্টাকলসটা কিন্তু আপনার দিকে আসবে, এমন টাইপের মানুষ আসবে যে স্টেবিলিটি নিয়েই কিন্তু আসবে, আর আপনারা এরকম টাইপেরই কিন্তু পার্টনার নিজেদের লাইফে ম্যানিফেস্টেশন আপনারা করেছিলেন। লাস্ট একটা কার্ড তুলে নিন যারা সিঙ্গেল রয়েছে। ওকে, নাইন অফ পেন্টাকলসের এনার্জি আর এমপ্রেসের এনার্জি। হ্যাঁ, আমার মনে হয় কোনো earth sign, Taurus, Virgo, Capricorn, যেটাকে আমরা বলি বৃষ রাশি, মকর রাশি, আর একটা হচ্ছে গিয়ে কন্যা রাশি, এরকমই জাতক বা জাতিকা আপনাদের লাইফে কিন্তু এন্টার করবে, স্টেবিলিটি নিয়ে আসবে আর দেখতেও খুব সুন্দর হবে, ইভেন আপনাকে খুব হ্যাপি রাখবে। যার কাছে অ্যাবান্ডেন্স বলুন, সম্মান বলুন, কোনো কিছুরই কিন্তু খামতি থাকবে না বা কমতি থাকবে না, যেটাকে আমরা বলি। যাই হোক, তো সিঙ্গেল যারা রয়েছেন তাদের জন্যও কিন্তু নক নক করছে love life. Ace of Pentacles, যেহেতু পেন্টাকলস একটা স্লো মুভিং এনার্জি, বাট নতুন একটা এনার্জি কিন্তু আপনার লাইফে ডেফিনেটলি এন্টার করবে। যেহেতু এখানে আমি বললাম আর্থ সাইনের এনার্জি, তো মে মাস মানে মে মান্থ, মে থেকে হয়তো আপনার লাইফে নতুন কোনো এনার্জি এন্টার হওয়ার পসিবিলিটি রয়েছে। তো যাই হোক, যারা সিঙ্গেল ছিলেন তারাও বলতেন দিদি শুধুমাত্র মিঙ্গলদের জন্য করছেন, সিঙ্গেলদের জন্য করছেন না। তো যাই হোক, আপনারা রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, কালকে দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। আর যারা পার্সোনাল রিডিং উইথ হিলিং নিতে চান বা শুধু রিডিং নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করলেই আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.